আসসালামু আলাইকুম বন্ধুগণ, এনসিপির মাজা ভেঙে গেছে। কিভাবে ভেঙে গেছে? এই যে শহীদ মীর মুগ্ধ, ওনার যে ভাই মীর স্নিগ্ধ, তিনি বিএনপিতে যোগ দিয়েছেন। তার এই বিএনপিতে যোগ দেয়ায় এনসিপির ভিত্তি নড়বড়ে হয়ে গেছে, তাদের মাজা ভেঙে গেছে। এনসিপি দলটি গঠন করে শুধুমাত্র একটি কাজই করেছে, সেটা হলো বিএনপিকে ভৎসনা, বিএনপি বিরোধী প্রচার, বিএনপির বিরুদ্ধে বিষোদগার, বিএনপির বিভিন্ন নেতা কর্মীদের নিয়ে কটূক্তি। এছাড়া তারা আর কোনো কাজ করেনি। তাদের মধ্যে দেশ নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা, দেশ নিয়ে চিন্তা, জনগণ নিয়ে ভাবনা বা তাদের দলের আদর্শ, এসব প্রচার সম্পর্কিত কোনো কথা বা এসব নিয়ে কোনো আলোচনা তাদের মধ্যে পরিলক্ষিত হয় না। তারা শুধুমাত্র একটি কাজ করেছে, বিএনপি বিরোধী প্রচার। তাদের এই যে বিএনপি বিরোধী প্রচার, এই প্রচারে সবচেয়ে বড় ধরনের চপেটাঘাত হলো মীর স্নিগ্ধের বিএনপিতে যোগদান। এখন আর তারা বিএনপি বিরোধী প্রচার করে অতটা সুবিধা পাবে না, অতটা না, আর সুবিধেই পাবে না। এই স্নিগ্ধের যোগ দেয় আসলে এনসিপির বড় ধরনের ধস হয়ে গেছে, মানে তাদের ভিত্তি প্রায় শেষ হয়ে গেছে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।